সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে কোনো ব্লগ ভিডিও তোমাদের কাছে দিচ্ছি না, কোনো ব্লগ না, কোনো কমেডি না, কোনো হাসি ঠাট্টার ভিডিও না, জাস্ট কিছু কথা বলার জন্য এলাম আর কি, মেয়েদের সতর্ক করার জন্য এলাম। জানি আমি নিজেই অনেক এখন অনেক মেয়ে, মানে আমি নিজেই এখন অনেক ছোট, কথাগুলো বলা আমার পক্ষে ঠিক হবে কিনা আমি জানি না, বাট আমি বলতে বাধ্য হচ্ছি, আমার বলাটা দরকার। সো চলো শুরু করা যাক। আর এতদিন কেন ভিডিও দিইনি তোমাদের কাছে, এটা তোমাদের সবার কাছে হয়তো কোশ্চেন থাকবে। তো তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, আমার ক্যামেরাটা বুঝতে পারছো কিনা তাও জানি না। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর শব্দও হচ্ছিল প্রচুর, তার জন্য আমি আলাদা রুমে এসে ভিডিওটা করছি। তো এতদিন ভিডিও দিইনি তার কারণ হচ্ছে 31 তারিখে, মানে জুলাইয়ের 31 তারিখে আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছিলো। আর 1 তারিখ থেকে ছিল আমার সেকেন্ড ইউনিট এক্সাম, মানে হ্যাপি ইয়ারলি যে এক্সামটা হয় আর কি। তো এক্সামটা চলেছিল, এক্সামের মধ্যে তো ফোন আমি একদমই হাতে নিইনি, মেন কথা। আর মা আমাকে ফোন হাতে দেয়ও নি। আর আমার 1 তারিখ থেকে টানা 7 তারিখ অবধি এক্সাম চলার পর ফোনটা আমি হাতে নিই, তাও খুব কম। তারপরে টিউশনে প্রচণ্ড চাপ পড়ে যায়, মানে সমস্ত পড়া টড়াগুলো গুছিয়ে আবার সঠিকভাবে করার জন্য। স্কুলেও যেতে হয়েছিল, নাইনের রেজিস্ট্রেশন ছিল, মানে মাধ্যমিক পরীক্ষা দেবো তো আমি, তো তার জন্য রেজিস্ট্রেশন 9 থেকেই ফর্মটা জমা দিতে হয়, তো সেই কাজকর্মগুলো ছিল। আবার কন্যাশ্রীর জন্য ফর্ম টর্ম এগুলো নানা বিষয় নিয়ে স্কুলে কিছুদিন ঝামেলা টামেলা চলছিল, মানে অনেক চাপ গেছে, তার জন্য ফোনে রিচার্জ করার সময় পাইনি, মেন কথা। আর রিচার্জটা যে আমি দোকান থেকে মারবো, তো আমার ব্যাংকের বইয়ে আপাতত কোনো ব্যালেন্স ছিল না, এটাও একটা বলার বিষয়। তো অবশেষে আজকে আমি রিচার্জটা করিয়েই নিয়েছি। আমি ভাবছি যে কতদিন তোমাদের চ্যানেলে আমি আমাদের চ্যানেলে ভিডিও না দিয়ে থাকবো, কতদিন তোমরা ভিডিও দেখতে পাবে না। আসলে 20-25 দিন হয়নি, 18-17 দিন মতো হলো ফোনে রিচার্জ নেই, তোমরা 17 দিন মতো ভিডিও পাওনি আমার ইউটিউবে, আর ঠিক মতো দেওয়া হচ্ছে না। সো চলো বন্ধুরা, বেশিক্ষণ কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা হয়তো সকলেই দেখে ফেলেছো, গোটা ভারতবর্ষে ছেয়ে গেছে, আর বলার কিছু নেই। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো। আসলে বলতে গিয়ে না চোখ দিয়ে আমার জল বেরিয়ে যাচ্ছে, কারণ ছেলেরা হয়তো ছেলেরা বুঝবে কিনা আমি জানি না, বাট সে তো একটা মেয়ে, এবার তার সাথে কি হয়েছে, সে কিভাবে মারা গেছে, সেটা আমি সম্পূর্ণটা ফিল করতে পারছি। আমি বুঝতে পারছি যে সে কতটা কষ্ট করে মারা গেছে, সেটা আমি সম্পূর্ণ ফিল করতে পারছি। তো আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, আর মেন কথা গা আমার কাটা দিচ্ছে, গা কাটা দিচ্ছে, আমার লোম খাড়া হয়ে যাচ্ছে। সো হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমি ডাক্তার মৌমিতা দেবনাথের কথাই বলছি। তো ওনার সাথে যেটা হয়েছে একদমই ঠিক হয়নি। তো পুরো ঘটনাটা তোমাদেরকে আমি একবার বলি, মানে আমি যতটুকু জানি ততটুকুই বলছি। তো ফার্স্টে উনি তো জুনিয়র ডাক্তার ছিলেন, মেন কথা, কলকাতা আরজিকর হসপিটালে।
উনি 36 ঘন্টা ডিউটি করার পর প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েন। আর এমনি তো কোনো মানুষের দ্বারাই একটানা 36 ঘন্টা কাজ করা কিন্তু সম্ভব না, তাও উনি করেছিলেন। 36 ঘন্টা ডিউটি করার পর উনি সেমিনার হলে যেহেতু এসি থাকে, তো সেমিনার হলে গিয়ে একটু বিশ্রামের জন্য গিয়েছিলেন বন্ধুবান্ধবদের সাথে ডিনার করার শেষে। তো ওই হলে গিয়ে উনি একটুখানি জিরোতে গিয়েছিলেন, মানে ওই যে বললাম বিশ্রাম নিতে গিয়েছিলেন, তো তখন ওনার ঘুম পেয়ে যায় আর উনি গভীর ঘুমে মগ্ন হয়ে যায়। তো ওই ঘরে যদি আজ সিসিটিভি ফুটেজটা থাকতো বা সিসিটিভি ক্যামেরাটা লাগানো থাকতো, এত ঘটনা কিন্তু ঘটতো না, আর ঘটলেও অপরাধীদের কিন্তু খুব তাড়াতাড়ি খুঁজে পাওয়া যেত আমার মতে। তো বারান্দায় ছিল সিসিটিভি ফুটেজ, তো বারান্দায় তো একজনের সেমিনার হলে যাওয়ার এই দেখিয়েছে, মানে যেই সিকিউরিটি গার্ডটাকে ধরেছে আর কি, সঞ্জয় রায়, তো ওনার যাওয়াটাই ফুটেজে দেখানো হয়েছে। আর বাকি যেই 18 থেকে 20 জন ছিল তাদের কিন্তু খোঁজ পাওয়া যায়নি। যে 18 থেকে 20 জন ছিল সেটা কিভাবে ধরা পড়েছে সেটা আমি বলতে মানে কিভাবে বলবো তোমাদের সামনে, আমি আমার সেই বলার ভাষাটাই নেই। কিভাবে এতটা নরপশু হলে একটা মানুষ কতটা নরপশু হলে এরকম কাজ করতে পারে তোমরা বলো। মানে যে বা যারা কাজটা করেছে তাদের ঘরে কি মা বোন নেই? মানে আমার কোশ্চেন এটা, তাদের ঘরে কি মা বোন নেই? এবার ডাক্তার মৌমিতা দেবনাথ সেও তো একজন বোনের মতোই, এবার তার মা বাবাও তো অনেক কষ্ট করেই তাকে হোস্টেলে পড়াশোনা করিয়েছে। এবার পরবর্তীকালে আমরাও যাব, আমাদেরও তো একটা শখ আছে, আমাদেরও একটা স্বপ্ন আছে যে না আমরাও ডাক্তার হব, আমরা এই হব ওই হব, আমাদেরও একসময় হোস্টেলে গিয়ে পড়াশোনা করতে হবে। বাট এইরকম নরপিশাচের মতো কাজকর্ম যদি অনবরত চলতেই থাকে তাহলে তো আমরা সমাজে বাঁচতে পারবো না, আমরা তো সুরক্ষিত থাকতেই পারবো না। আর মেন কথা, আমরা যে পথে ঘাটে বেরোই আমরা তো সুরক্ষিতই নই, যখন তখন আমাদের উপর অ্যাটাক হতে পারে। তো তারপর যেটা বলছিলাম, 1947 সালে ভারত স্বাধীন হয়েছিল বলে সবাই এখন মনে করছে যে আমরা সবাই স্বাধীন, আমরা এখন সবাই স্বাধীন হয়ে গেছি, এখন আর পরাধীন নেই। তো এটা একদমই না, তারা কিন্তু ভাবতেই পারছে না যে আমরা মেয়েরা এখনো অবধি মুক্ত হইনি, এখনো অবধি স্বাধীন নই আমরা। কারণ আমি কয়েকটা কথা বলছি, এই যে মেয়েদের জোর জবরদস্তি করা, তারপরে মেয়েদের উপর অ্যাটাক করা, মেয়েদের বিরুদ্ধে যাওয়া, মেয়েদের খারাপভাবে টাচ করা, মেয়েদেরকে খারাপ খারাপ কথা বলা, ইনসাল্ট করা, এইগুলো কি স্বাধীনতা? আমি এটা জানতে চাইছি যে এইগুলো কি স্বাধীনতা? এগুলোকে স্বাধীনতা বলে? তো যাই হোক, মৌমিতা দেবনাথের জন্য আমি অনেক দুঃখিত, আমি বলে না, গোটা ভারতবাসী দুঃখিত, গোটা পশ্চিমবঙ্গ দুঃখিত। আর যেটা হয়েছে ওনার সাথে, উনি যেভাবে মারা গেছেন, আমি সত্যি ওটা মেনে নিতে পারছি না, জাস্ট মেনে নিতে পারছি না। যখন থেকে শুনছি তখন থেকে আমার রাতের ঘুম উড়ে গেছে, আমার মাথায় বাজ পড়ার মতো অবস্থা। তো ঘটনাটা ঘটলো, ঘটার পর কিভাবে ধরা পড়েছে আমি জানি না। তো কিভাবে যে অপরাধ মানে ওরা খবর পেয়েছে, মানে আমার মতে, আর আমি যেখান থেকে শুনেছি তো খবরে শুনলাম যে মৌমিতা দেবনাথের চোখ দিয়ে রক্ত বের হওয়ার আগে উনি যার দিকে তাকিয়েছিলেন বা ওনার যে হাত চেপে ধরেছিল আর কি, হাতটা যে চেপে ধরেছিল, তো সেখানে নাকি একজন মহিলা কলিগও ছিল, মানে ফিমেল কলিগও ছিল ডক্টর মৌমিতা দেবনাথের সাথে। তো আমার এখানে একটাই খটকা লাগছে যে একজন মেয়ে হয়ে অন্য একজন মেয়ের ক্ষতি এইভাবে কি মানে কি মানসিকতা নিয়ে এইভাবে ক্ষতি করতে পারলো একজন মেয়ে হয়ে? কারণ সেও তো একজন মেয়ে, আর তার সাথে তো এরকম ঘটনা ঘটতে পারতো বা ঘটতে পারে পরবর্তীকালে। সে কথাটা চিন্তা করে তো তার একটু মানে থামার দরকার ছিল যে না, আমি কাজটা ঠিক করছি না। আর যারা করেছে তাদের তো আমি মানুষের মানুষ বলে ধরছি না, আমি একজন নরপিশাচ, একজন পশু, পশু বলেও ঠিক হবে না, কারণ একজন পশুরও শরীরে মায়া দয়া থাকে, ওদের শরীরে কোনো মায়া দয়াই নেই। আর মেন কথা, আমি এর কঠোর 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 থেকেও কঠোরতম শাস্তি চাই। আমি চাই যেন সব অপরাধীগুলো ধরা পড়ুক এবং সরকার যে বলেছে ফাঁসি, তো আমার মতে কি, আমার বাড়ির লোকের মতেও ফাঁসি দেওয়াটা ঠিক না। অনেকের মুখে শুনছি যে ফাঁসি কেউ চাইছে না, কারণ ফাঁসি দিলে তো তার কোনো কষ্টই হবে না, গলায় ফাঁস দেবে সে মরে চলে যাবে একদম উপরে, তার তো কোনো কষ্টই হবে না, জাস্ট একটু নিঃশ্বাস পাবে না জাস্ট। তো আমি চাই ফাঁসির থেকেও কঠোর কঠোর কঠোরতম শাস্তি হোক। মানে কীরকম শাস্তি? মৌমিতা দেবনাথ যেভাবে কষ্ট পেয়ে মারা গেছে, তাকে যেভাবে গণধর্ষণ করা হয়েছে, যেভাবে রেপ করা হয়েছে, আমার পক্ষে ওটা মেনে নেওয়া কখনোই সম্ভব না। আর এইরকম রেপ কেস যদি অনবরত চলতে থাকে, আমরা কিন্তু সত্যি বাঁচতে পারবো না, আমরা কিন্তু সুরক্ষিত নই এখনো। তো আমি প্লিজ সবার কাছে হাত জোড় করে বলছি, সবাই এর বিচার করো আর মেয়েদের কিছু একটা করো। মেয়েরা অনেক সতর্ক থাকো, এখন কোনো বন্ধু বান্ধবদের উপর সেরকম ভাবে বিশ্বাস করা যায় না, বিশেষ করে মেয়েদের তো নাই, কারণ মেয়েরা মেয়েদের ক্ষতি করছে, তাহলে ভাবো। তো মেশলে খুবই না মেশার মতো মেশো, বেশি ঘনিষ্ঠভাবে মিশো না, কারণ আজকালকার জেনারেশনের অবস্থা বন্ধু বান্ধবীদের কি নিজের মানে বলতেও লজ্জা আজকালকার। মতামত অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমরা কি শাস্তি চাইছো অপরাধীগুলোর। তো আমি শাস্তি চাই যে ওরাও তিলে তিলে মরুক, ঠিক মৌমিতা দেবনাথের যেরকম কষ্ট হয়েছে ওই অপরাধীগুলোও যেন সেরকম তিলে তিলে মারা যাক, কষ্ট পেয়ে পেয়ে মরুক, আমি এইটুকুই চাই। আর ওই রকম নরপিশাচদের এই শাস্তি হলেই তবেই যদি ওরা ঠিক হয় পরবর্তীকালে, না হলে এইরকম চলতে থাকলে সত্যিই কোনোদিন কিচ্ছু হবে না, ফাঁসি দিয়ে কিছু হবে না। আমি ফাঁসি চাই না, আমি চাই হয় ওরা পাবলিকের কাছে অপরাধীদের ছেড়ে দিক, পাবলিকের মার, আর না হলে কঠোর কঠোর কঠোরতম শাস্তি দিক, তিলে তিলে ওরা মারা যাক, কষ্ট পেয়ে পেয়ে মারা যাক, আমি এইটুকুই চাই।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে অনেক দুঃখের সাথে আমি কথাগুলো বললাম। জানি আমার পক্ষে কথাগুলো বলা ঠিক হলো না, বাট তাও আমি বললাম, কারণ নিজের সতর্ক আর মেয়েরা অনেক সাবধানে থাকো, প্রয়োজন ছাড়া বাইরে বেরিও না, বিশেষ করে রাতে তো নাই। তো চলো, আমার মা কিছু বলতে চাই তোমাদের, তো আমার মা কি বলতে চাইছে সেটা তোমরা শুনে নাও। তো চলো বলো আরজিকর হাসপাতালের বিরুদ্ধে কিছু।
আরজিকরের ঘটনাটা আমি খুব দুঃখিত, যেহেতু গোটা বিশ্ব ভারতেই দুঃখিত। ওই যারা ঘৃণ্য অপরাধের অপরাধী তাদের আমি ফাঁসি চাইনি, তাদের চাই যাতে পাবলিকের হাতে সবাইকে ছেড়ে দেখ, পাবলিক দেখুক। আর ওই পাবলিকের মধ্যে যদি আমি থাকি না, তাহলে ওই কেরোসিন ঢেলে দেবো আর মুখে অ্যাসিড মেরে দেবো, দেশলাই দিয়ে দেবো, দেশলাই ঠুকে গায়ে মেরে দেবো। যেহেতু আমাদের ঘরেও মা বোন আছে, আমরাও সন্তানের মা, আমাদের ঘরেও মেয়েরা আছে, তো এরকম ফাঁসি দিলে সবাই সুযোগ পেয়ে যাবে যে কী হবে, ফাঁসি হবে। ফাঁসিটা কোনো জ্বালা না, একদম পাবলিকের হাতে ছেড়ে দিতে হবে, পাবলিক দেখি নেক ওদেরকে কি করতে হয়। তো যারা এই অপরাধী করেছে এখনো তো ধরা পড়েনি, কি করেছে আমি সঠিক জানিনি। তো
একজন ধরা পড়েছে সবে, ওখানে তো 18 থেকে 20 জন ছিল, তাহলে ভাবো ডাক্তারের অবস্থা কিরকম, কত কষ্ট করে মরেছে।
ওই জন্য ফাঁসি চাইনি আমি। সবাই ফাঁসি চাই কিন্তু আমি চাইনি, আমি চাই আগুন ধরিয়ে দে। তার কারণ আগুন ধরিয়ে দে।
তুমি বলে না, অনেকজনই বলেছে, বাড়ি থেকে অনেকজনই বলেছে।
যা কষ্ট দিয়ে মেয়েটাকে মেরেছে, মানে এই বিশ্ব ভারতের মধ্যে প্রথম রেকর্ড, ওই যেভাবে মেরেছে, গলা টিপে মেরে ফেলতে পারতো তাকে, কিংবা ভয় দেখাতে পারতো, কিন্তু অত কষ্ট, অনেক কষ্ট সহ্য করা যায় না।
ওয়ার্নিং অনেকভাবেই তো মারা যায়, গলা টিপে মারা যায়,
আর একবার আমি যদি দেখি যে ধরা পড়েছে, যেভাবেই হোক, আমার খুব দেখার ইচ্ছা তাদের।
যেভাবে মারা গেছে।
আর কেউ যদি এই অপরাধ করে থাকে দ্বিতীয়বার, তারা যেন 10 বার ভাবে যে এই কাজ করতে গেলে এই শাস্তি আমাদের হবে, কিন্তু ফাঁসিটা দেওয়াটা ঠিক না, পাবলিকের হাতে দিয়ে দিতে হবে ওদের।
এখন আমরা রাস্তায় চলতেও ভয় পাচ্ছি।
তবেই জ্বালা বুঝবে। মেয়েটা যতটা কষ্ট পেয়েছে তত ডবল কষ্ট তাদের দিতে হবে, তার ডবল কষ্ট, শত শত কষ্ট তাদের দিতে হবে, যাতে তারা বুঝতে পারে, আরো পাঁচজন যাতে শিখতে পারে, জানতে পারে যে এটা এই করলে এটা হয়েছে।
তো কমেন্টে তোমাদের কি মতামত সেটা জানাও, আমাদের মতামত আমরা জানিয়ে দিলাম, আর কিছু চাই না।
সবারই মতামতই এক আশা করছি।
আমিও চাইনি ফাঁসি হোক, কারণ আমি নিজেও একজন মেয়ে, আর আমি নিজেও ভয় পাই রাস্তায় এখনো চলাফেরা করতে, বিশেষ করে এসব নরপিশাচদের জন্য। তো আর কিছু বলার নেই। ব্লগ ভিডিও হবে না আজকে, আলাদা বিষয়ে ভিডিও হবে। তো তোমার কি মতামত বলো ওই ডাক্তারকে নিয়ে, ডাক্তার মৌমিতা দেবনাথ, কি করা উচিত? মানে অপরাধীদের ফাঁসি দেওয়া কি ঠিক হবে?
ওদের ফাঁসিরও অধম যদি কিছু থাকে,
একটু জোরে বলো।
ফাঁসির চাইতেও বেশি যে শাস্তি আছে সেটা হলেই ভালো হয়। ফাঁসি তো মরে গেল। একটু একটু করে ওকে যেমন করে মেরেছে, এদেরকে তেমন করেই মারা উচিত।
তিলে তিলে শেষ করা দরকার। ওরা কি মানুষের মধ্যে পড়ে? আমি এটাই ভাবছি।
ওরা মানুষ তো নয়, ওরা নগণ্য পশু।
এরকম জঘন্য কাজ একজন ডাক্তার রূপে মানুষের সাথে করতে পারলো, ভগবান!
ডাক্তার কেন, যে কোনো সাধারণ মেয়েও যদি হয়, সে তো তার মায়েরই জাত। তার সঙ্গে এরকম করা, তার বোন আছে, মা আছে, তারা তো এমনি আকাশ থেকে পড়েনি, কোনো না কোনো মায়ের সন্তান। তারা এরকম জঘন্য কাজ করতে যায়, একবার মায়ের মুখ মনে আসেনি।
কত কষ্ট না পেয়ে মরেছে ডাক্তারটা।
ও যা কষ্ট পেয়েছে তার চাইতেও তিলে তিলে কষ্ট দিয়ে এদের মারা উচিত, তবে এদের শিক্ষা হবে।
তাহলে এবার ডাক্তারটা তো একটাই মায়ের মেয়ে, তাহলে ওর বাবা মার কি অবস্থাটাই না হচ্ছে।
সে তো হচ্ছে, সে তো আর ফিরিয়ে আনা যাবে না, কিন্তু তার কষ্ট অনুভব।
কিন্তু সবগুলোকে আমি চাইবো যেন সবগুলোকে ধরা হয়, হয় পাবলিকের হাতে ছেড়ে দেয়, পাবলিকের মার, না হলে কঠিনতম কঠিনতম শাস্তি দেখ, এর বিচার চাই যাই হোক।
এরকম যদি হতেই থাকে ভবিষ্যতে মেয়েরা তো আর পড়াশোনা করতে বাইরে যাওয়ার সাহস পাবে না।
কেন ডাক্তারের মতো তো আমারও তো ডাক্তার হওয়ার স্বপ্ন আছে, আমিও তো ডাক্তার হওয়ার স্বপ্ন দেখি, আমিও তো চাই যে আমি হোস্টেলে গিয়ে পড়াশোনা করবো। তা ওদের জন্য কি আমরা পড়াশোনা করতে পারবো না? আমরা তো এখন কোনো জায়গাতেই সুরক্ষিত না, স্কুল, টিউশন, এমনকি হসপিটালেও, রাস্তাঘাট অলিগলি তো বাদই দিলাম।
সেটা আলাদা। এর কঠিনতম মানে কঠিনের থেকে কঠিন শাস্তি হোক, সেটাই চাই। বিশ্বাস করি কথাগুলো
খুব খারাপ হলো এটা, পশ্চিমবঙ্গে এটাই প্রথম, গোটা ভারত তোলপাড় হচ্ছে এই বিষয় নিয়ে।
মানে এর চাইতে দুঃখজনক ঘটনা কিছু হতে পারে সেটা আমার দেখা নেই। কতটা কষ্ট পেয়েছে ব্যাপার।
ভীষণ কষ্ট পেয়েছি।
এক টুকরো পেটের ছেলেটাকে এইভাবে কষ্ট দিয়ে মারা।
না, তোমাদের মারার তো আরো অনেক প্ল্যান আছে, অনেকভাবেই মারা যেত, কিন্তু এত কষ্ট দিয়ে মারার কি দরকার ছিল? ওদের তো মা বোনের কথাটা একবার চিন্তা করা দরকার ছিল, বিবেক একবার আসার কথা ছিল, ওদেরও তো ঘরে মা বোনেরা আছে। সো বন্ধুরা, সমস্ত কিছু বুঝতে পারলে, মায়ের কথাগুলোও শুনে নিলে, এখন সব মায়েরাই বুঝতে পারছে। আর মৌমিতা দেবনাথের মায়ের যে কি অবস্থা হচ্ছে সেটা আমি আর আমার বাবা মায় অনেক ফিল করতে পারছি, কারণ তাদের একটাই মেয়ে ছিল, অনেক কষ্ট করে তারা পড়াশোনা করিয়েছিল, ডাক্তার করিয়েছিল, এবং ডাক্তার হওয়ার স্বপ্ন আমিও দেখি। তাহলে ভাবো তোমরা, আমি তো সাধারণ মানুষ, এখন অবধি কিছুই করি না, আর সে একজন ডাক্তার, ভগবান রূপী ডাক্তার, তার সাথে এরকম ঘটনা ঘটে গেল। ভাবো যে মানুষ এখন কত নীচ হয়ে গেছে, সমাজটা কোথায় এসে পৌঁছেছে।
তো বন্ধুরা, ভিডিওটা প্লিজ তোমরা বেশি বেশি করে শেয়ার করে দাও, অনেক মানুষের কাছে পৌঁছে দাও। আমি জানি না কতটা সঠিকভাবে তোমাদের কাছে কথাগুলো বলতে পারলাম। তো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না, ভিডিওটা দুটো পার্ট করা যাবে না। তো আজকে বড় ভিডিওটা একটু ধৈর্যভাবে দেখো, পুরো কথাগুলো শোনো, আশা করি ভালো লাগবে। এটা ভালো লাগার জিনিস না আমি জানি, তো বেশি বেশি করে শেয়ার করে দাও। আর তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাও, মানে তোমরা কি শাস্তি চাইছো অপরাধীদের, সেই কমেন্টটা অবশ্যই করো এবং সবাইকে সাবধান করে দাও ভিডিওটা শেয়ার করে, যাতে তারাও এরকম ঘটনার সম্মুখীনে না পড়ে বা তাদের সাথে যেন না হয়, তার জন্য শেয়ার করে দাও এবং আমার পাশে থেকো, সাথে থেকো। ভিডিওটা অবশ্যই একটা লাইক করো। নমস্কার, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো।